এটা হচ্ছে দশ টাকা কিনা, বিশ টাকা, বিশ টাকা কিনা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা খুচরা বিক্রি। একশো পিস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। তার জন্য হাজার হিসাবে থাকবে। বিভিন্ন ধরনের দাম একশো পঁচিশ গ্রাম, এখানে সত্তর গ্রাম খুচরা মূল্য দেওয়া আছে পঁয়ষট্টি টাকা। আবির মেহেদি দিয়ে নিতে পারবেন। নেহা কাশ্মীরি, এটা স্মার্ট মেহেদি, মমতাজ কোন এক নম্বর টিউব ছড়া, মমতাজ স্মার্ট কোন মেহেদি। এটা খুদমুদ রসমালাই, চোখ মাথা নষ্ট, মোবাইল, এগুলো আপনার দশ টাকা খুচরা বিক্রি হয়, দশ টাকা, দশ টাকা খুচরা বিক্রি। টানো B N C total, B N C tank packet হচ্ছে আপনার পঁচাত্তর টাকা। এটা হচ্ছে আপনার ট্যাং তৈরি করার জন্য লুডো নিতে চান, লুডো পেয়ে যাবেন। ওরসালাইন পাঁচচল্লিশ টাকা ডজন। চশমা মুখোশ হচ্ছে পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি, এটি লটারি। তারপরে বিশ পিসের সন্দেশ পেয়ে যাবেন। রিং লটারির ব্যবসায়ীদের জন্য বা ছোট ছোট পাঁচ দশ টাকার গিফট বক্সের জন্য। পায়া মোয়া নতুন ডিজাইন পিসের সন্দেশ পেয়ে যাবেন। এক করতে পারবেন দশ টাকা করে কিনা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা বারো পিস। আপনার তিনশো আশি টাকার জন্য সাতশো বিশ পিস একশো ষাট টাকা। গেম পেয়ে যাবেন চল্লিশ টাকা পিস, আশি টাকা ষাট টাকা কিনা খুচরা বিক্রি একশো টাকা পারবেন নয়শো পঞ্চাশ টাকা হাজার। পেয়ে যাবেন একশো তিরিশ টাকা প্রতি, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা প্রতি পিস। মাত্র পঁচাত্তর টাকা প্যাকেট। চাকু পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা গরুস। এটা হচ্ছে আপনার ট্যাং, এটা খুচরা বিক্রি হয় পাঁচ টাকা। তারপর যারা লটারি তৈরি করার জন্য লুডো নিতে চান, লুডো পেয়ে যাবেন। সোশ্যালের ওরসালাইন মাত্র পাঁচচল্লিশ টাকা ডজন। চশমা লটারি ব্যবহার করতে পারবেন, খুচরা বিক্রি করতে পারবেন দশ টাকা। মুখোশ হচ্ছে পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি, এটি লটারির সাথে বেশ পছন্দের একটা আইটেম। তারপরে বিশ পিসের সন্দেশ পেয়ে যাবেন, সত্তর প্যাকেটের কার্টুন থাকে। টপ পেয়ে যাবেন, এটা হচ্ছে রিং লটারির ব্যবসায়ীদের জন্য। এটা হচ্ছে আপনার টপ, এটা ভালো একটা চাহিদা আছে বর্তমানে লটারি বা ছোট ছোট পাঁচ দশ টাকার গিফট বক্সের জন্য। তাহলে লটারির জন্য এই মোড়াটা নিতে পারেন, এটা চার পায়া মোড়া, নতুন ডিজাইন। তারপর তিরিশ পিসের সন্দেশ পেয়ে যাবেন, এক প্যাকেটে তিরিশ পিস। তারপরে রেডি করা মাল পেয়ে যাবেন, এটা খুচরা বিক্রি করতে পারবেন দশ টাকা করে, কিনা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা বারো পিস। রিং বাসি হচ্ছে আপনার তিনশো আশি টাকা এক গুরুশ। তার চিপসের জন্য সাতশো বিশ পিস একশো ষাট টাকা। গেম পেয়ে যাবেন চল্লিশ টাকা পিস, আশি টাকা খুচরা বিক্রি। টাক হচ্ছে আপনার ষাট টাকা কিনা, খুচরা বিক্রি একশো টাকা। রং জরি এগুলা হাজার হিসেব নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা হাজার। বড় লটারি তৈরি করতে চান দুই মোটরসাইকেল দিয়ে, এটা পেয়ে যাবেন একশো তিরিশ টাকা প্রতি পিস, বিশ পিসের কার্টুন থাকে। তারপর একশো ছত্রিশ লেজার লাইট মডেল, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা প্রতি পিস। সুতা চরকি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা প্যাকেট, এক গুরুষের প্যাকেট।
চাকু পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা গরুস। এটা হচ্ছে দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি ঝুনা। এটা হচ্ছে আপনার দশ টাকা কিনবেন, খুচরা বিক্রি করবেন বিশ। তো এখানে দেখতে পাচ্ছেন মেহেদি, এটা হচ্ছে আপনার বিশ টাকা কিনা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা খুচরা বিক্রি হয়। এটা হচ্ছে মিনি ট্যাঙ্ক, এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, হাজার এক হাজারের দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এরকম দুই বান্ডিল হচ্ছে একশো, এক বান্ডিল হচ্ছে পঞ্চাশ পিস। তারপরে তুলে নিতে পারেন, একশো পিস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। আছে গিফট বক্স, এই গিফট বক্সগুলো নিতে পারবেন, এগুলা মোটিফাই করার জন্য হাজার হিসাবে থাকবে, বিভিন্ন ধরনের দাম বিভিন্নটা। এটা হচ্ছে আপনার একশো পঁচিশ গ্রাম, এখানে আপনার মূল্য দেওয়া আছে একশো পাঁচ টাকা। এটা হচ্ছে সত্তর গ্রাম, খুচরা মূল্য দেওয়া আছে পঁয়ষট্টি টাকা। তারপরে এখানে আছে কাবির মেহেদি, এগুলা নিতে পারবেন। নেহা মেহেদি নিতে পারবেন, নেহা কাশ্মীরি, এটা হচ্ছে কোন সব। এটা হচ্ছে স্মার্ট মেহেদি, এটা হচ্ছে কাশ্মীরি মমতাজ কোন এক নম্বর, নেহা টিউব ছড়া, এটা থাকে পাতা সিস্টেম। এটা হচ্ছে মমতাজ স্মার্ট কোন মেহেদি, এটা খুচরা মূল্য প্রতি পিসে দেওয়া আছে আপনার সত্তর টাকা, এক পিসে সত্তর টাকা খুচরা বিক্রি করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মধু মধু রসমালাই, চোখ মাথা নষ্ট, মোবাইল, এগুলো হচ্ছে লটারির জন্য। এটা হচ্ছে আপনার দশ টাকা খুচরা বিক্রি হয় দশ টাকা। এটা হচ্ছে পাঁচ টাকা খুচরা বিক্রি টানো, এটাও পাঁচ টাকা খুচরা বিক্রি। এরকম বারো বক্সের কার্টন থাকে। এটা হচ্ছে বিএনসি টোটাল, এগুলা খুচরা বিক্রি হয় পাঁচ টাকা। তারপরে বিএনসি ট্যাং, এটাও খুচরা বিক্রি হয় পাঁচ টাকা। এটা হচ্ছে তিশা, এটাও খুচরা বিক্রি হবে পাঁচ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম ব্যবসায়ীদের জন্য ট্যাং, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, মেহেদি এবং বিভিন্ন ধরনের পাইকারি সামগ্রী নিয়ে বেগম বাজার দেশি খেলনা স্টোর থেকে সরাসরি ভিডিওটি প্রচারিত হচ্ছে। তো অনেকে আছেন যারা ট্যাং, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, মেহেদি, খেলনা, বিভিন্ন ফুড আইটেম বা খাবারের আইটেম কিনতে চান, আপনারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন আমার কাছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পাইকারি কেনার জন্য যথেষ্ট পরিমাণ, হিউজ পরিমাণ কিন্তু আইটেম আমার এখানে আছে, যে আইটেমগুলো কিন্তু অনেকেরই প্রয়োজন হয়। যারা ফুড আইটেম বিক্রি করেন তার পাশাপাশি অনেকে কিন্তু খেলনার আইটেম বিক্রি করে থাকেন, বা যারা খেলনার আইটেম বিক্রি করে থাকেন তার পাশাপাশি আপনারা ফুড আইটেমও বিক্রি করে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সকল ধরনের আইটেম কিন্তু এক জায়গায় আপনারা পেয়ে যাবেন। যারা অনেকে আছেন যারা সন্দেশ দিয়ে মোটিফাই করে থাকেন বা বিভিন্নভাবে লেসু দিয়ে মোটিফাই করে থাকেন, বিভিন্ন গিফট বক্স, বিভিন্ন লটারির আইটেম বা বিভিন্ন ধরনের দামি দামি সেটের আইটেম কিন্তু অনেকে বিক্রি করে থাকেন। তো আপনারা কিন্তু চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে সরাসরি আপনারা ফোন করে কিন্তু আপনারা এই পাইকারি আইটেমগুলো কিনতে পারবেন ঘরে বসে, আপনাদের আসার প্রয়োজন হবে না। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখন কোনটা চলতেছে বা কোন আইটেম মার্কেটে নতুন আসতেছে বা কোন আইটেম এখন চলবে, সকল ধরনের ইনফরমেশন কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু আমি দিয়ে থাকি। যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং দেশি খেলনা স্টোর, বেগম বাজার, মসজিদ ম্যানশন। তো প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু ভিডিও দেখার মাধ্যমে আপনারা কিনতে পারেন। তো আমরা কথা বলবো এক এক করে আপনারা কোন কোন আইটেম নিতে পারবেন বা কোন আইটেম এখন আপনাদের প্রয়োজন, যারা মোটিফাই করে থাকেন বা সন্দেশ দিয়ে খেলনা বিক্রি করে থাকেন, এমন কিছু আইটেম ধারণা দেওয়ার জন্য তুলে ধরবো। তো ভিডিওটা দেখার শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। যারা ঘরে বসে অর্ডার করতে চান অনলাইনের মাধ্যমে, তারা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান আপনারা সকাল দশটা থেকে বিকেল চারটার ভিতরে আপনাদের লেনদেন কাজ সেরে ফেলবেন, তাহলে কিন্তু আপনাদের আজকের মাল আগামীকালকে পাওয়ার একটা সম্ভাবনা থাকে। যদি আপনারা সন্ধ্যার পরে অর্ডার করেন তাহলে কিন্তু দুই দিন পরে পাওয়ার পাবেন। তো যারা একদিন পরে নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকাল দশটা থেকে বিকেল চারটের ভিতরে আপনাদের লেনদেনটি আপনারা কাজ সেরে ফেলবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে দেখি এখানে কী কী আইটেম আছে বা কী কী আইটেম এখন নিতে পারবেন। হচ্ছে আপনার যারা লেসু দিয়ে বা সন্দেশ দিয়ে মোটিফাই করে থাকেন তাদের জন্য এটা হচ্ছে আপনার প্যাকেট হচ্ছে আপনার পঁচাত্তর টাকা। এরকম এক গুরুশ, এখানে আছে পাঁচ গুরুশ, একশো চুয়াল্লিশ পিসের দাম হচ্ছে পঁচাত্তর টাকা। এটা সন্দেশ বা লেসু দিয়ে মোটিফাই করতে পারবেন।